এই সেই কুলঙ্গার, এই কুলঙ্গার আমি ন্যায় বিচার চাই, বাংলাদেশের প্রশাসনের সাহায্য চাই এবং বাংলাদেশের সরকারের কাছে সাহায্য চাই, এরকম ঘটনা যাতে না ঘটে। এই কুলঙ্গারের আর এর সুস্থ বিচার চাই আমি, এইরকম ঘটনা যাতে বাংলাদেশে কোনো জায়গায় না ঘটে। আমার এর আগে এই কুলঙ্গারে আমার আপন মিজু বোনের মেয়েরা বিয়ে করছে, আমার আপন পেটের সন্তানদের বিয়ে করছে। কেন এই কুলঙ্গারে আমার বিয়ে করলো? কেন আমার টাকা পয়সা আত্মসাৎ করলো? কেন আজ আমি প্রতারণার শিকার? আমি একটা বাহারানি প্রবাসী, বিশ বছর যাবত আমি বিদেশ করি, এই কুলঙ্গার আমার সমস্ত টাকা পয়সা নিয়ে আমার আপন মিজু বোনের মেয়েরে বিয়ে করছে। এই পর্যন্ত আমি কোনো বিচার পাই নাই। আমি ওর ন্যায় বিচার চাই, আমি ওর ন্যায় বিচার চাই। মেয়ে আমারে বলে খালাইও খাইবো আমিও খামো, এটা তো সম্ভব না, এটা কি সম্ভব? আর আমার স্বামীর যদি আমার বাগ্নে যদি পছন্দ হইতো, সে আমার আগে বলতো, আমার বাগ্নিরে বিয়ে দিতাম। আমার স্বামী কেন আমার জীবন নষ্ট করলো? কেন আমার এই বিশ বছরের টাকাগুলো আত্মসাৎ করলো? কেন আজ আমার রুড়ে রুড়ে নামাইলো? কেন আজ আমার দর্শকের সামনে আমার এই চেহারাটা দেখাইলো? কেন
আপনার স্বামী আপনার আপন বোনের মেয়েকে নিয়ে ভাগছে,
আপন বোনের মেয়েরে নিয়ে তারপরে বাগছে সে।
তার মেয়েকে নিয়ে ভাগছে,
হ্যাঁ, আমার আপন পেয়ে আমার আপন মিজু বোনের মেয়ে, মানে আমার আমার মেয়ে, আমার মেয়ে নিয়ে আমার স্বামী বাগছে।
একটা অভিযোগ তুলছে আপনার আপন বোনকে নিয়ে তা আপনার খালু পালিয়ে গেছে। এই জায়গাটা থেকে আপনি কি মনে করছেন, এটা কতটা সত্য?
সত্য।
এই যে আপনার খালু আপনার বোনকে নিয়ে পালিয়ে গেল, তো আপনি রাস্তাঘাটে বেরোলে অনেকে নানান কথা বলে না?
জি।
কি বলে?
অনেক মানুষ অনেক কথা বলে।
কি বলে এরকম?
বলে তোমার আপন বোনকে তোমার খালু নিয়ে গেছে।
তো আপনাদের আপনার বোনের কাছে কখনো জানতে চান নাই যে এমন কেন করলো?
জি না, জানতে চাইনি।
আপনার বোন কি আপনাদের সঙ্গে কথা বলে না?
জি না।
এই যে আপনি একটা মা হয়ে যে আপনার আপন বোনের স্বামীর সঙ্গে যে আপনার মেয়ে পালিয়ে গেল, এখানে আপনার প্রতিক্রিয়া কি?
এটা আমার কি কমু, আমার লগের যোগাযোগ নাই তো। ওরা গেছে, ঘটনা বনে যা বললো সবটাই সত্য। আমরা ঘটনাটা মিথ্যা না, এটা ঘটনা সত্য। চোদ্দ বড়ি সৈন্য এটি নিয়ে আমার মেয়েরে নিয়ে গেছে আমার বোনের জামাই, সে আমার ছোট বোনের জামাই।
যে আপনার মেয়ে যে ও তার খালুর সঙ্গে যে একটা সম্পর্কে জড়িত, এটা আগে থেকে জানতেন না?
না,
জানার পরে কি করলেন?
জানার পর তো এরা গেছে গে, তারপর তো তার হাতে যোগাযোগই নাই।
আপনি একজন মা হয়ে কি বলতে চান যে আপনার বোনের সঙ্গে এরকম একটা ঘটনা ঘটল?
এই চাই আমরা শাস্তি চাই, আর যেভাবে ভালো হয় এই জিনিসটা আমরা সামনে আনতে চাই। আমার বোনের টাকা পয়সা দিয়ে দেখ, গয়না কিনছে তা দিয়ে দিক, আমরা এটাই চাই।
আপনার আপন বোনের মেয়ের যে বিচার চাচ্ছেন, আপনার কি একটু কষ্ট হচ্ছে না?
না, আমার কেন কষ্ট হবো? মেয়েটা তো আমি পালছি, মেয়েটা আমি শিক্ষা দিছি, মেয়েটা আমি পালছি। ওর বাপে আজকে আট নয় এই বারো বছর ধরে ওর বাপে ওগো চারটা বোন আমার ঘরে পালাই থুয়ে চলে গেছে। আমি মানুষ করছি, বাপ হলো আমি, মা হলো আমি, আমি তো সবকিছু ওগো করছি। তো আমি সবকিছু করার পরও যদি আমার লগে এই অন্যায় কাজটা আমার স্বামী এবং ভাগ্নি করে, এর সমান তো আর খারাপ তো আর কোনো কিছু নাই। কাজেই আমি চাই যে ওগো সুস্থ বিচার হোক এবং বাংলাদেশে এরকম ঘটনা যাতে কোনো ফ্যামিলিতে জানি না ঘটে, আমি ওদের ন্যায় বিচার চাই।
যে মেয়েকে মানুষ করলেন, লালন পালন করলেন, সে মেয়ে তার আপন বাপের সঙ্গে পালিয়ে গেল বলতে হয়।
হ্যাঁ, এই তো যে মেয়ের আমি লালন পালন করলাম, আমি খাওয়াইলাম দাওয়াইলাম, আমি সমস্ত কিছু করলাম, আমি বড় করলাম, আমারে বলে যে আমার স্বামী হেরে এরকম নির্যাতন করে, এসব কথা শুনে বোনের তিন লক্ষ টাকা জরিমানা আমি দিলাম, জরিমানা দিয়ে আমি ফাঁকে বিয়েও দিছি হেরে। তারপরে এগোর আমার বিদেশে সমস্ত মালামাল রাইখে তারপর আমার এই যে হাজবেন্ডে কে ই করে যোগাযোগ করে তারপর আমার হাজবেন্ডে হেরে নিয়ে চলে গেছে। এ বিষয়ে না আমার হরি হুসুরের কাছে অনেক মাপ চাইছি, আপনারা বিয়ে পড়ায়েন না, আপনারা এসব বিয়ে বন্ধ করেন। আমার হরি হুসুর এগোর সাহায্য করছে, হরি হুসুরের কাছে এই আমার চোদ্দ ভরি স্বর্ণ পড়ছে, আঠারো লক্ষ টাকা পড়ছে। এন হেগোর টার্গেট একটাই ছিল যে মেয়েটা আমি পালছি, যাই কিছু করছি, এই মেয়েটা দিয়ে এরা যা খুশি তাই করলে আমি সবকিছু মাইনে নেবো। এটা তো মাইনে নেওয়া যায় না। যদি বাইরের একটা মেয়ে বিয়ে করতো আমি মাইনে নিতাম, যা তোমার আপন বিজু বোনের মেয়ে, মতলব আমার মেয়ে, সে একটা না খারিজ কাজ করছে, আমি এদের সুস্থ বিচার চাই।